এই মুসলমান, গায়ের জোর দিয়ে তুমি পারবে না, অস্ত্রের জোর দিয়ে পারবে না। মুসলমান, তুমি জ্ঞান অর্জন করতে হবে, আল্লাহর কোরআনের জ্ঞান, নবীর হাদিসের জ্ঞান, ইসলামী সাহিত্য পড়তে হবে, মুসলমানের হারানো ইতিহাস পড়তে হবে, গৌরবের ইতিহাসের অধ্যায় পড়তে হবে। আজকে মুসলমানের সন্তানেরা সব ভুলে গেছে, সব ভুলে গেছে। মুসলমানের সন্তান কথায় কথায় ৭৪-এর ৭২-এর চেতনার কথা বলে, কথায় কথায় ৪৭-এর চেতনার কথা বলে, অথচ মুসলমানের সন্তানগুলি ইমানের চেতনায় কথা বলে না, আখেরাতের চেতনায় কথা বলে না, আল্লাহর আখেরাতে জবাবদিহির চেতনায় কথা বলে না। সুতরাং আসুন, আজকে যদি আমরা জ্ঞানে যদি হেরে যাই, তামাম বিশ্ব আমাদেরকে ফুটবলের মতো আশ্রাবে। আর যদি আমরা জ্ঞানে হেরে না যাই, আজকে আমাদের সারা দুনিয়া, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা আমাদেরকে ষড়যন্ত্র করতেছে। দেখেন, এ দেশে আমি যা পৃথিবীতে যতগুলো দেশ ঘুরেছি, আমি বলবো পৃথিবীর যে কোনো দেশের তুলনায় আমার দেশের সংখ্যালঘুরা ধর্মীয় দিক থেকে সব থেকে নিরাপদ। এদেশে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা আছে, তরিকতের লোক আছে, তবলিগের লোক আছে, জামাত ইসলামের লোক আছে, হেফাজত ইসলামের লোক আছে, আলিয়া মাদ্রাসার লোক আছে, কওমি মাদ্রাসার লোক আছে। তাদের ভিতরে মানহাজ, মাযহাব, মাসলাকগত কিছু ভিন্নতা আছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতেছি, বাংলাদেশের কোনো ইসলামী মাদ্রাসা, দল, সংগঠন এদেশের অমুসলিমদের উপরে অত্যাচার নির্যাতন করার তারা পক্ষে নয় এবং কোনোদিন করেও নাই। তো তারপর আমরা দেখি মাঝে মাঝে কিছু অমুসলিমেরা নির্যাতিত হয়, তাদের দেবালয় উপাসনালয় আঘাত হয়। এগুলো করে কারা? আমরা জানি গাধায় পানি খায়, তবে পানিটা পরিষ্কার খায় না। গাধার স্বভাব হলো কি করে খায়? ঘোলায়া খায়। সুতরাং কিছু লোকেরা এই সুযোগ সন্ধান করে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, ঘোলা পানি খেতে চায়। আমার বন্ধুরা, ইন্ডিয়ায় হাজার হাজার মসজিদ তারা বিতর্কিত করেছে, শত শত মসজিদ তারা বন্ধ করে দিয়েছে। এই ভারতীয় উপমহাদেশের মুকুটবিহীন সম্রাট ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহে। এখন তারা বলতেছে, গত কিছুদিন এক মাসের মধ্যে আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আপনাদের যারা সোশ্যাল মিডিয়া চালান তারা বলেছে আজমিরের ওই মসজিদের নিচেও নাকি ৮০০ বছর আগের মন্দির আছে। মানে শয়তানি কাহাকে বলে, এত শয়তানি ওরা পায় কোথা থেকে আমি বুঝি না। যাদের টয়লেট নাই, বাথরুম নাই, যারা কাউয়ার মতো চোখ বন্ধ করে শাশুড়ি এক জায়গায়, বৌমা এক জায়গায়, শ্বশুর এক জায়গায়, স্বামী এক জায়গায়, চোখ বন্ধ করে একই জায়গায় চারজনে চারদিক পাছার কাপড় উঠাইয়া যারা ব্রাশ ফায়ার মারে, এত বুদ্ধি তাদের আসে কোথা থেকে?
যে জাতি এখনো খোলা আকাশের নিচে, উন্মুক্ত আকাশের নিচে লজ্জা শরম ফেলে, এই সভ্যতা শালীনতার যুগে যারা খোলা জায়গায় টয়লেট করে, তারা আমাদেরকে শালীনতা, সভ্যতা এবং পরধর্ম সহিষ্ণুতা শিখাতে আসে। সুতরাং জ্ঞানে যদি হেরে যান, জ্ঞানে যদি মার খান, তাহলে কিন্তু আর উঠে দাঁড়াতে পারবেন না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমরা জানি এই বাংলাদেশে ইসলাম কায়েম হয় নাই, কবে হবে তাও জানি না। তবে আলহামদুলিল্লাহ অতীতের যে কোনো সময়ের তুলনায় আমরা একটু নির্ভয়ে চলি। এখন ভয় আছে আজরাইলের, হারুন আঙ্কেলের ভয়ও নাই, আর কি ওই এসবি ডিবি এস ডিজিএফআইয়ের ভয়ও নাই। কথা ঠিক কিনা? এদেশের টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষগুলি আলেম ওলামারা পাঁচজন মানুষ নিয়ে একসাথে বসতে পারে নাই। ওই জালিমেরা কিছু হইলেই বলছে নাশকতার পরিকল্পনা। আল্লাহ তোমাদের উপরে খালি আল্লাহ লানত পড়ে নাই, কিছু হইলেই গোপন বৈঠক। আর আল্লাহর ওলি তো বলেছিলেন সময় একদিন আসবে। আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার। কি করুণ ইতিহাস দেখছেন পৃথিবীতে। রাষ্ট্রবিজ্ঞান যারা পড়াশোনা করেছেন, ইতিহাস যারা পড়াশোনা করেছেন, বিগত 1000 বছরের, 1000 বছরের আপনার 1000 ইয়ার্স আপনি খোঁজেন, পৃথিবীতে এরকম কোনো ইতিহাস আপনার চোখে পড়বে না যে একটা দেশে গণ অভ্যুত্থান হয়েছে, রিভলিউশন হয়েছে, একটা দেশে একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে কনস্টিটিউয়েন্সির 300 পার্লামেন্টারিয়ান, 300 সংসদ সদস্য, মন্ত্রী, প্রধানমন্ত্রী সুদ্ধা, এমনকি জাতীয় মসজিদের খতিব সুদ্ধা, 550 থানার ওসি সুদ্ধা পালাইছে, আত্মগোপন করেছে। পৃথিবীর ইতিহাসে 1000 বছরের ভিতরে সারা দুনিয়া এরকম কোনো দ্বিতীয় নজির নাই। কত বছরের ভিতরে? আমার কথাটা যদি আপনাদের কাছে অসংলগ্ন মনে হয় খুঁজে দেখেন। তো আমি একটা কথা বলি ভাই, রাগ করেন না। আমি জানি কথা কইলে কিছু লোক আমার উপর রাগ হবে, এমনকি তারা আল্লাহ না করুন আমার উপর আক্রমণ করারও চেষ্টা করবে। ভাই, এত দুর্দণ্ড ক্ষমতার অধিকারী হইয়া অত্যাচার, জুলুম, নির্যাতন, আয়নাঘর, মামলা, হামলা জাতিকে জর্জরিত করে তারা পালানোর সময় পেয়েছে 45 মিনিট। এখন আবার কিছু লোকের ভাবসাব দেখলে মনে হয় দেশের তারা প্রভু, আমরা হইলাম প্রজা, গোলাম। কিছু লোক এখনই সাদাবাজি ভাব ঠাব এরকম যে অলরেডি তারা মন্ত্রী মিনিস্টার হয়ে গেছে, এরকম কিছু লোক ব্যবহার করতেছে। শোনেন, যারা পালাইছে তাদের কারো মামু বাড়ি, কারো নানা বাড়ি, কারো শ্বশুর বাড়ি ওই দেশে আছে, তারা গিয়ে পলাইছে। আপনাদের মামা বাড়ি, নানা বাড়ি, শ্বশুর বাড়ি নাই, আপনাদের জন্য খোলা আছে একদিক বঙ্গোপসাগর। ওরা পালানোর সময় পাইছে 45 মিনিট, আপনারা সময় পাবেন অনলি 15 মিনিটস।
জনগণের চোখের ভাষা বুঝে কাজ করবেন। জনগণের প্রতি চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, প্রভু প্রভু ভাব, চাকর চাকর জনগণকে ভাব, এই তুচ্ছ তাচ্ছিল্য ভাব করবেন না। জনগণ কিন্তু খেপে না, জনগণ কিন্তু খেপে না, একবার খেপলে ছাড়ে না। আর আল্লাহর আরশের ফয়সালা আল্লাহ তাআলা ছাড় দেন, তবে কি করেন না, ছেড়ে দেয় না। এই জন্য সকলের প্রতি আমি বলবো, জনগণের উপর অত্যাচার করবেন না, নির্যাতন করবেন না। রাজা হবেন, বাদশাহ হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, জনগণের প্রতি বন্ধুসুলভ আচরণ করবেন, বিনম্র আচরণ করবেন। ক্ষমতা কাউকে অহংকারী বানায়, আবার ক্ষমতা কাউকে বিনম্র বানায়। একটা লোকের ইতিহাস জীবনী যদি সম্ভব হয় একটু পড়বেন। তিনি হলেন ওমর বিন আব্দুল আজিজ রহেমাহুল্লাহ তাআলা। আল্লাহ তার জীবনী আমার জীবনকে অনেক প্রভাবিত করেছে। ওমর বিন আব্দুল আজিজ রহেমাহুল্লাহ তাআলা তিনি ছিলেন উচ্চাভিলাষী, উচ্চাকাঙ্ক্ষী, তিনি ছিলেন খুব আরামপ্রিয় মানুষ। তিনি পারফিউম ব্যবহার করতেন, এত দামি দামি পারফিউম, যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তার লোকেরা বলতে বাধ্য হইতো ওমর বিন আব্দুল আজিজ এই রাস্তায় গেছে। একটা জামা একবার দুইবার তিনবারের বেশি পরতেন না। তিনি খুব বিলাসী আয়েশি জীবনযাপন করতেন। দেখেন সেই লোকটা, আল্লাহর কি কুদরত, আল্লাহ যখন তাকে রাষ্ট্রের ক্ষমতা দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, সেই লোকটাকে যখন আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিলেন, তিনি এত বিনয়ী হইলেন, এত মাটির মানুষ হয়ে গেলেন, এত জৌলুসহীন হয়ে গেলেন, একদম অর্ডিনারি সিম্পল হয়ে গেলেন। অধিকাংশ সময় তিনি শুকনো রুটি জয়তুন তেলে ভিজিয়ে চুবিয়ে খেতেন। লোকেরা বলতো, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো একটু চাইলে ভালো খেতে পারেন। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলতেন, শোনো, আমি রাষ্ট্রের ক্ষমতায় আছি, দায়িত্বে আছি, আমার অধীনে হাজার হাজার লক্ষ জনতা, কেউ ভালো খায় কেউ মন্দ খায়। আমার দেশের জনগণ সব থেকে মন্দ সবাই খেলো, আমি তাদের থেকে ভালো খেলাম। কেয়ামতে আল্লাহর আদালতে কি আমি জবাব দেব? এই জন্য আমি এমন খাবার খাই যাতে আল্লাহর আদালতে এই জবাব দিতে না হয়, তোমার রাষ্ট্রের লোকেরা সব থেকে খারাপ খেয়েছে, তুমি কেন বিলাসী খাবার খেয়েছ? জামা কাপড়, পারফিউম সব কিছুতে, মানে তার আমলের সব থেকে উল্লেখযোগ্য ছিল তিনি ইনসাফ কায়েম করেছেন, সুবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। আর সুবিচার ন্যায় বিচার যদি কোনো রাষ্ট্রে হয়, ওই রাষ্ট্রে আল্লাহর রহমতের ভান্ডার আল্লাহ খুলে দেয়। সুতরাং কথা নয়, আমরা জ্ঞানের আলোকে যারা আসছেন, আজকের কথা হলো জ্ঞানের আলোকে আল্লাহ প্রদত্ত জ্ঞান, আসমানি কিতাবের জ্ঞান, এই জ্ঞানকে শানিত করতে হবে, জ্ঞানকে ধারালো করতে হবে, জ্ঞানের তরবারিকে, জ্ঞানের ছুরিকে আরও বেশি শানিত করতে হবে। না হলে কাফের বেদিনের ষড়যন্ত্র বোঝা যাবে না। তাদের ষড়যন্ত্রের কাছে যদি আমরা মায়ের খাই, এই মায়ের কোনো কিছু দিয়ে আর ফিরাইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞানের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলটাকে কবুল করুন। আমাদের ওস্তাদ, আমাদের মুরব্বী, আওলাদে ওলি, আমাদের মরহুম শাহ আব্দুর রশিদ রাহেমাহুল্লাহ তাআলা।